সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন জব হোল্ডার, ছেলের বয়স ছত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ফর্মার প্রো ভাইস কাউন্সিলর, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, ছেলের প্রফেশন জব হোল্ডার, ছেলের বয়স চৌত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট সিলেট, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ছেলের বয়স ছত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট পাবনা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী টিওএসএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।